চোখের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে চোখে ছানি পড়া। আপনার কাছে প্রথমে জানতে চাই যে ছানি পড়া বলতেই আমরা জানি যে এটা বয়স্কদের হয়ে থাকে, কিন্তু এখন কিন্তু আমরা দেখছি যে যাদের বয়স 30 বা 35, 45 তাদেরও কিন্তু চোখে ছানি রোগ দেখা যাচ্ছে। এর কারণটা আসলে কি?
ছানি একটা হয় বাচ্চা ডেভেলপমেন্টাল Cataract, এটা জন্ম থেকেই হয়, অথবা জন্ম হলো, জন্মের পরে আস্তে আস্তে ছানিটা হইতে থাকে, এরকম একটা হয়, এটা ছোটোবেলার Cataract যেটা।
হুম হুম জি।
আর একটা হয় যে আর্লি চ্যানেল Cataract হয়, সেটা 30, 35, 40-এ গিয়ে আমার কারো কারো এসে যায়। আর একটা হয় বয়সের কারণে চ্যানেল Cataract যেটাকে বলে, সেটা হয় সাধারণত 50, 60, 65, 70 বছর বয়সে গিয়ে।
হুম হুম
এখন যে ধরনের ক্যাটারাক্টই হোক, তার আলটিমেট ট্রিটমেন্ট তো Cataract সার্জারি। ক্যাটারাক্টের আসলে সার্জারি ছাড়া আর কোনো ট্রিটমেন্ট নাই। তো ডেভেলপমেন্টাল Cataract যদি হয়, সেক্ষেত্রে যদি কখনো দেখা যায় যে একটা Cataract আছে, এই ক্যাটারাক্টটা আর বাড়ছে না, এরকম হইতে পারে, এরকম আর বাড়ছে না, এরকম যদি হয় এবং ভীষণ যদি সে মেনটেন করতে পারে, সেক্ষেত্রে আমরা আর ওটাকে না আর কোনো ধরনের মানে হ্যান্ডেল করি না, ওটা যেরকম আছে ওরকমই থাকতে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর যদি Cataract বাড়ে বা বেড়ে গেল, বাচ্চাদের Cataract সাধারণতই বাড়তে থাকে, বেড়ে গিয়ে একদম হোয়াইট Cataract হয়ে যায়, তো ওগুলো যত দ্রুত সম্ভব ওটা Cataract সার্জারি করতে হবে।
হুম হুম
একদম বেশি ছোট অবস্থায় যদি হয় 1-2 বছর বয়সে, সেক্ষেত্রে আমরা লেন্স ইমপ্ল্যান্ট করতে পারি না, পরে সেকেন্ডারি লেন্স পরে ইমপ্ল্যান্ট করে দিতে হয়। আদারওয়াইজ আমরা 5-6 বছর বয়স হলে আমরা সাধারণত Cataract করার সময় ওই সময় লেন্স ইমপ্ল্যান্ট করে দিয়ে থাকি।
আচ্ছা।
এখন বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু ওদের গ্রোথের ব্যাপার, সেক্ষেত্রে আমরা মাল্টিফোকাল লেন্স ইমপ্ল্যান্ট করতে পারি না অনেক সময়, কারণ চেঞ্জ হবে।
হুম হুম
তবে যদি কারো 10-12 বছর 15 বছর বয়সে কারো Cataract হয়, সেক্ষেত্রে আমরা গিয়ে মাল্টিফোকাল লেন্স দিতে পারি। কারণ মাল্টিফোকাল লেন্স যদি দেওয়া যায়, মাল্টিফোকাল লেন্স আবার বেশি কম পরে পাওয়া যায় না, তাহলে 14-15-র নিচে উপরে হইতে হয় এবং 25-এর নিচে থাকতে হয়। এর মধ্যেই যদি পাওয়ার হয় তাহলে আমরা ওই সময় মাল্টিফোকাল লেন্স ইমপ্ল্যান্ট করে দিতে পারি। বাচ্চাদের ক্ষেত্রে মাল্টিফোকাল লেন্সটা টেনে আনলাম এই কারণেই যে বাচ্চাদের ক্ষেত্রে সে তো যখনই Cataract সার্জারি করবো তখন কাছের পর থাকছে না। আমি লেন্স যদি দিই, লেন্সের উপর ডিপেন্ড করে, লেন্স যদি শুধুমাত্র আমি ইউনিফোকাল লেন্স দিই তাহলে সে দূরে দেখবে, কাছে দেখবে না। তা কাছের জন্য সে বয়স্ক মানুষের মতো একটা চশমা লেখাপড়ার সময় পড়তে হবে। সেইটাকে মাথায় রেখে যদি মাল্টিফোকাল লেন্স দেওয়া যায় সেক্ষেত্রে মাল্টিফোকাল লেন্স দেওয়াই ভালো।
হুম হুম আচ্ছা।
মাল্টিফোকাল লেন্স দিলে সে আবার নর্মাল হয়ে গেল, জাস্ট একদম নর্মাল হয়ে গেল, সে কাছেও ভালো দেখলো, দূরেও ভালো দেখলো এবং এই ভিশনটা সে মেনটেন করবে। একটু সমস্যা হয়, সেটা একদমই সমস্যা ধরি না আমরা, সেটা হলো এই বাচ্চার বয়সে যত ধরনের Cataract করা হয় এদের পোস্টেরিয়র ক্যাপসুলটা ওপেক হয়ে যায় তাড়াতাড়ি করে।
আচ্ছা।
যেহেতু ওপেক হয়ে যায়, একদম বাচ্চাদের ক্ষেত্রে একদম পেপার লাইক হোয়াইট হয়ে যায়, কিন্তু ওটা সমস্যা না কিছু, ওটা আসলে লেজার করেই আবার ওটাকে পোস্টেরিয়র ক্যাপসুল, ওই ক্যাপসুলটুকু কেটে দেওয়া হয়, কেটে দিলে ওই জায়গাটা উইন্ডো হয়ে যায়, ওইটা ক্লিয়ার হয়ে যায়, ক্লিয়ার হলে আবার ভীষণ
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা স্যার, যাদেরকে মাল্টিফোকাল লেন্স আপনারা সেট করে থাকেন, এদের ক্ষেত্রে কি কোনো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয় লেন্সটা সেট করার পরে?
না। হার্ড লেন্স যখন ইউজ করতো PMMA lens, সেই ক্ষেত্রে তখন বলা হতো লেন্সের সাইজ কী হবে। বাচ্চাদের ক্ষেত্রে তো নর্মাল অ্যাডাল্ট সাইজের লেন্সটা হয়তো বেশি স্ট্রেস পড়বে বেশি, আবার যদি বেশি বড় হয়, এখন একটা লাগাইলাম পরে বড় হলো এটা লুজ হয়ে যাবে এরকম, সেটা আসলে সমস্যা হয় না। এখন মাল্টিফোকাল এখন যেহেতু সফট লেন্স এসে গেছে, মানে মেইনলি সফট লেন্স ইউজ করা হয়।
আচ্ছা। হুম হুম
যদি কখনো সালকাসে ফিক্স করতে হয় তখন এই যে PMMA lens use করা হয়, আদারওয়াইজ সফট লেন্সে কোনো প্রবলেম হয় না বয়সের ক্ষেত্রে। শুধু একটাই হয় যে ওই যে 18 বছর যে ফিক্স করে বলা হয়েছিল যে 18 বছর হলে তার পাওয়ার কারেকশনটা ওইখানে পার্মানেন্ট হয়, এবং ওইটা একটা মাথায় রেখে যে এই সময়টার মধ্যে তো তার আইবল লেন্থ বাড়তে পারে, আইবলের লেন্থ যদি বাড়ে তাহলে পাওয়ার চেঞ্জ হবে।
হুম হুম। আচ্ছা।
তখন আমি যে লেন্থে আমি বায়োমেট্রিক করে যে লেন্থে পাওয়ারটা ফিক্স করলাম, এই পাওয়ারটা তো থাকবে না, এই পাওয়ারটা চেঞ্জ হবে। চেঞ্জ হয়ে গেলে দেখা গেল তারপরে আরও তার প্লাস পাওয়ার চলে আসলো, তখন আবার তাকে হয়তো এই লেন্স এক্সচেঞ্জ করা লাগতে পারে, অথবা চশমা দিয়ে বাকিটুক পড়তে হবে।
আচ্ছা। হুম হুম হুম।